আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা কষ্ট করে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গতকালকে আমি আপনাদেরকে আমার খামারের গরু পরিবর্তন দেখিয়েছি, তার মানে একটা গরুর খামার থেকে যে একটা ভালো কিছু সম্ভব সেটা কিন্তু দেখাইছিলাম। তো আপনি যদি মুদ্রার এপিঠ দেখেন তাহলে কিন্তু আপনাকে ওপিঠও দেখতে হবে। মোট কথা, আপনি যখন একটা ব্যবসা করতে যাবেন ওই ব্যবসার পজিটিভও দেখতে হবে, আপনাকে নেগেটিভও দেখতে হবে। তো গতকালকে যখন আমি ভিডিওটা করা শেষ করি, কিছুক্ষণ পরে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে আমার এই গরুটা থেকে বা এই গরুটা যে দেখতে পাচ্ছেন মোটামুটি যেটা ফ্যাটেনিং হয়ে গেছে, যেটা দেখাইছিলাম আপনাদেরকে, এটা কিন্তু জরায়ুটা বের হয়ে আসতেছে। তো এটা কি আমার মুদ্রার ওপিঠ দেখা হয়ে গেল? মানে একটা ব্যবসা যখন আপনি করতে যাবেন আপনি চাইলেও কিন্তু স্মুথলি করতে পারবেন না, সহজভাবে করতে পারবেন না, একটা না একটা জটিলতা আসবেই। এখন এই জটিলতাগুলো থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন বা কিভাবে সেফ থেকে একটা খামার ভালোভাবে পরিচালনা করা যাবে, এগুলো কিন্তু আপনার প্রশ্ন থাকে, আমার প্রশ্ন থাকে। আমরা হাজার জন খামারি যদি এই জিনিসগুলো চিন্তা করি, সবারই কিন্তু একটাই চিন্তা বা একটাই কিন্তু ধারণা যে কিভাবে আমরা সহজভাবে খামারটা করতে পারবো। তো এই ধরনের টুকটাক সমস্যা হবে, এগুলো আমাদের সমাধানও করতে হবে। তো এখন যেটা কথা, এরকম ধরনের যদি গরুর সমস্যা হয়ে যায় তখন আপনার করণীয় কি? এই গরুটা যখন আমি প্রথম কিনি তখন তো এরকম অবস্থায় কখনো কিনি নেই, তখন তো ও দুর্বল ছিল, চিকন ছিল, তার মানে ওর কিন্তু পিছনটাতে তখন ততটা ওজন ছিল না। এখন যেহেতু এর শরীরে মাংস লাগছে, এখন যেটা হয়ে গেছে যে এর শরীরটা ওজন বেশি হয়ে গেছে, যার ফলে প্রেশারটা বেশি পাচ্ছে এবং জরায়ুটা বের হয়ে আসতেছে। তার মানে এই ধরনের সমস্যা যদি গরুর হয় তাহলে বুঝে নিবেন ওর কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি থাকতে পারে, ক্যালসিয়াম জনিত সমস্যার কারণে এরকম হতে পারে, অথবা যে জরায়ুর যে রাস্তাটা আছে সেটা কিন্তু বেশি যদি ঢিলে হয়ে যায় তাহলে কিন্তু সেটাও বের হয়ে আসতে পারে। এটার একটা সার্জারি আছে, অপারেশন, বা এখানে যদি সেলাই দেওয়া যায় তাহলে কিন্তু সেরে যায়। আর যেহেতু আমরা এটা ফ্যাটেনিং করতে নিয়ে আসছি বা এটা যেহেতু মোটা তাজা করব, এটা কিন্তু আমরা ততটা আমাদের দরকার হয় না। এর ক্ষেত্রে আপনি যে কিছু টেকনিক থাকে কি অবলম্বন করবেন, সেটা হচ্ছে যে এই গরুটা কিন্তু আমার বাঁধা ছিল ঠিক ওইদিকে, ওইদিকে কিন্তু বাধা ছিল। পরবর্তীতে যেটা করি যে ওই গরুটাকে আমি এই দিকে নিয়ে আসি। নিয়ে আসলাম কি কারণে, এখন একটা জিনিস খেয়াল করুন, সেটা হচ্ছে যে দেখুন এইদিকে যে ঢালুটা আছে, এইদিকে গাভী গরুর ঢালু কিন্তু খুব বেশি দরকার হয় না, কারণ গাভী গরু যখন প্রসাব করে তখন কিন্তু এমনিতে এইদিকে প্রসাব হয়, তার মানে ঢালুটা কম হলেও চলে। কিন্তু ষাঁড় গরু যদি আপনি করতে চান তাহলে কিন্তু ঢালুটা বেশি লাগবে, কারণ ষাঁড় গরু কিন্তু মিডিল বরাবর প্রসাব করে। এই জন্য যাই হোক না কেন তুলনামূলকভাবে ওই দিকের থেকে কিন্তু এইদিকে আমার জায়গাটা ঢালু বেশি। এই জন্য যেটা করলাম, এটাকে এই দিকে নিয়ে এসে একটা সমতল জায়গায় রাখানোর চেষ্টা করলাম। সমতল জায়গায় দেখুন এই জায়গায় কিন্তু ততটা ঢালু নাই। ঢালু না থাকার ফলে যেটা হচ্ছে কি, যে প্রেশারটা কম হচ্ছে, ফলে জরায়ুটা বের হওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকটা কম।
বের কিন্তু হচ্ছে, কিন্তু অনেকটাই কম। এখন এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আমাদের করণীয় কি? বিশেষ করে আমরা যারা হাড্ডিসার গাভী ফ্যাটেনিং করতেছি তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় এটা হবে, যদি আমি আপনাদেরকে ক্লিয়ার কাট কথা বলে, যদি গরু দেখেন এরকম ফ্যাটেনিং হয়ে গেছে, গরু একটু মোটা তাজা হয়ে গেছে, তাহলে আমি আপনাকে বলবো আপনি গরুটা বিক্রি করে দেন, গরুটা আপনি বিক্রি করে দেন। আর যদি দেখি যে গরু চিকন আছে, দুর্বল আছে বা আপনার জরায়ুটা বের হয়ে আসতেছে, আপনি কিন্তু ক্যালসিয়াম খাওয়াতে পারেন। ক্যালসিয়াম খাওয়ালে যেটা হবে যে এটা কিন্তু তখনও সেরে যেতে পারে। তবে যদি আপনি রিস্ক নিতে না চান তাহলে আপনি গরুটা শুরুতেই বিক্রি করে দিবেন। আর যেহেতু একটা পর্যায়ে চলে আসছে গরুটা, এটাকে আমি আর 5-7 দিন বা 10 দিন রাখলে আমি একটা প্রফিট পাবো বা আলহামদুলিল্লাহ এখনো একটা প্রফিট বের করতে পারবো। তারপরও আমি যেটা করব সেটা হচ্ছে যে এই গরুটাকে ওইভাবে রাখার চেষ্টা করব, এরকম ভাবে সমতলভাবে জায়গায় রাখার চেষ্টা করব এবং সুযোগ পেলে কিন্তু এটা আমি বিক্রি করে দিব, এটা থেকে কোনো রিস্ক আর নিতে চাচ্ছি না। আর যদি আপনারা মনে করেন যে না, আমি এটা চিকিৎসা করে এটাকে সুস্থ করতে চাচ্ছি, বাকিটা দেখা যাবে, এরকম যদি আপনার চিন্তাধারা থাকে তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে পরপর ক্যালসিয়াম আপনি সিরাপ খাওয়াই দিবেন বা ক্যালসিয়াম করাবেন। এর পাশাপাশি আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে পিছনে যে শিলাইয়ের ব্যাপারটা থাকে, জরায়ুর ওখানে যে শিলাইয়ের ব্যাপারটা থাকে, আপনারা সেলাইটা করে নিতে পারেন। একটা ভেটেরিনারি সার্জন, অবশ্যই অভিজ্ঞ ভেটেরিনারি সার্জন দ্বারা বা ভেটেরিনারি চিকিৎসক দ্বারা কিন্তু আপনারা এই চিকিৎসাটা করে নেবেন। এটা হচ্ছে একটা আমি আপনাদেরকে সহজ কথায় উত্তর দিয়ে দিলাম। আর আমি যেটা করব বা আমার মাথায় এখন যেটা ঘুরতেছে সেটা হচ্ছে যে এই গরুটা আমি খামারে আর সর্বোচ্চ 4-5 দিন বা 6 দিন রাখবো, যেহেতু এটার আমি একটা ত্রুটি পেয়ে গেছি আর এই যে আর ফ্যাটেনিংও করতে পারছি, সুতরাং আমার আর কোনো প্যারা নাই, এটাকে আমি সেল দিলে পরে আমি একটা কিন্তু ভালো দাম পাবো। তো এটাই হচ্ছে আমার একটা মেইন প্ল্যান। তো আশা করি আপনাদের খামারে যদি দুর্ভাগ্যবশত এরকম ধরনের কোনো গরু আসে, যদি চিকন অবস্থায় থাকে, তাহলে সেটাকে অবশ্যই আপনি একটা সোজা একটা সমতল জায়গায় রাখার চেষ্টা করবেন, পাশাপাশি ক্যালসিয়াম খাওয়াবেন, ভিটামিন ইনজেকশনগুলো দিয়ে দিবেন, দেখবেন যে এটা একটা রিকভার করার একটা প্রবণতা থাকে। আর যদি মনে করেন যে আপনি রিস্ক নেবেন না, তাহলে আপনি তখনই বিক্রি করে দিতে পারেন। আর যদি রিস্ক নিয়ে গরু ফ্যাটেনিং এ পর্যন্ত নিয়ে আসতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো বুঝতেই পারতেছেন সেটা আপনার একটা অন্যান্য গরুর মতোই একটা লাভ দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।